আসসালামু আলাইকুম, সিরামিক্স হিট ফায়ার ফায়ার প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ছোট একটা ভিডিও আপলোড দিলাম। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। মগে, প্লেটে, কাপ প্রিজে আপনাদের অ্যাডের জন্য যারা এরকম প্রিন্ট করাবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমাদের প্রিন্টের ফ্যাক্টরি নিজস্ব। এরকম ব্যাংক, অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা সব ধরনের প্রতিষ্ঠানের অ্যাডের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে দেখা যায় কখনো প্রয়োজন হলে সার্চ দিলে সাথে সাথে পাবেন। এরকম প্রিন্ট করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা, ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে যারা তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে। আমাদের সাথে লেনদেন ব্যাংকের মাধ্যমে করবেন। এরকম যারা বিভিন্ন অ্যাড করতে চান মগের ভিতরে তারা আমার সাথে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার এখানে বিভিন্ন রকম মগ আছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিগুলো নিয়ে দেখতে পারেন। আমাদের এখানে ইনশাআল্লাহ আমরা ভালো কোয়ালিটি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত সব ধরনের প্রিন্ট আমাদের এখানে করা হয়। আপনাদের যাদের প্রয়োজন নিচের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আমার নিজের
একটু দেখি আমার।
আর আমাদের এখানে যারাই প্রিন্ট করাবেন ওয়ার্কিং ডেতে তিন দিন আমাদের সময় দিতে হবে, তিন দিন মিনিমাম ওয়ার্কিং ডেতে তিন দিন। এরকম প্যান স্ট্যান্ড, মগ সব ধরনের ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী, চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমার আমরা দিয়ে দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।